নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব মাছের একটা খুব সুন্দর রেসিপি। কাতলা মাছের ঝোল ঝাল একরকম না খেয়ে একটু অন্যরকম স্টাইলে বানিয়ে নিলে কিন্তু খেতে মন্দ লাগে না। আজকে তার জন্য কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছের পিসগুলোকে চৌকো করে কেটে নেওয়া রয়েছে। এর মধ্যে এবার একটু লবণ দিয়ে দেবো, আর তার সাথে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। অল্প একটু লঙ্কার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাছের পিসগুলোকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা কিন্তু রুই মাছও তৈরি করতে পারেন বা ভেটকি মাছও তৈরি করতে পারেন। আমি আজকে কাতলা মাছ দিয়ে তৈরি করছি। মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়ে কড়াই সর্ষের তেল দিয়ে একটা একটা করে মাছ ছেড়ে দিয়েছি ভেজে নেওয়ার জন্য। মাছগুলো এক পিঠ হয়ে গেলে এগুলোকে উল্টে দেব। আর তবে মাছগুলো কিন্তু আজকে একটু কড়া করে ভাজবো, বেশি একদম কড়া মুচমুচে করে ভাজবো। তার জন্য একটা পিঠকে একটু সময় দিয়ে ভাজছি, তারপরে একদিকটা ভালো করে হয়ে গেলে উল্টে দিয়ে আরেক দিকও একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। দেখুন মাছগুলোকে বেশ ভালো করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজতে মোটামুটি আমার সময় লেগেছে সাত থেকে আট মিনিটের মতো। আঁচটাকে মিডিয়ামে রেখে ভেজেছি যাতে ভেতর থেকে জিনিসটা সুন্দরভাবে ভাজা হয়। এবার মাছগুলোকে একটা একটা করে উঠিয়ে রেখে দেবো। মাছগুলো বেশ সুন্দর কড়া করে ভাজা হয়ে গেছে। মাছ ভাজার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে। হাফ চা চামচ কালো জিরে দেবো, প্রায় আট দশ কোয়া রসুন দেবো। এবার এগুলোকে একটু ভেজে নেব। কালো জিরে আর রসুনটাকে একটু সুন্দর করে ভেজে নিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর এর সাথে দিয়ে দিচ্ছি একটা কাঁচা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে। যেহেতু শুকনো লঙ্কাটার সময়টা কম লাগে সেই জন্য একটু পরে দিলাম। এবার দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে, এখানে প্রায় দুখানা পেঁয়াজ আমি দিয়েছি, স্লাইস করে কেটে দিয়েছি। এবার পেঁয়াজগুলো যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে ততক্ষণ এগুলোকে ভাজতে থাকবো। নরম করার জন্য একটু সামান্য লবণ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার আস্তে আঁচে এটাকে ভেজে নিচ্ছি, যাতে সুন্দরভাবে পেঁয়াজগুলো লালও হয়ে যায় আর নরমও হয়ে যায়। পেঁয়াজ বেশি লাল হয়ে গেলে কিন্তু গ্রেভিটা ভালো হয় না, তবে এখানে আমি খুব একটা বেশি লাল করব না, তার জন্য একটু নরম করে পেঁয়াজটাকে ভেজে নেব। এবার অল্প একটু জল অ্যাড করে দিলাম, যাতে আস্তে আস্তে পেঁয়াজটা নরম হয়ে আসে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা এক টেবিল চামচ, দিয়ে দিলাম একটা টমেটো কোচানো। এবার কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোর পেস্ট, টমেটো কোচানো আর আদা রসুনের পেস্টটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। টমেটোটা নরম হয়ে যাওয়া পর্যন্ত একটু ভালো করে রান্না করে নেব। টমেটোটা যখন দেখবেন খুন্তি দিয়ে বেশ গলে গলে আসছে, ততক্ষণ ভালো করে রান্না করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চা চামচ দেব, দেব শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, আর দেব ধনের গুঁড়ো হাফ চা চামচ, জিরের গুঁড়ো হাফ চা চামচ। যেগুলো রেগুলার রান্নায় আমাদের যায় সেই রান্নাটা মশলাই আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আবারও কিছুক্ষণ মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা দেখুন একদমই নরম হয়ে গেছে আর বেশ সুন্দর মতো কিন্তু মাখা মাখা হয়ে এসছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো একটু লবণ। আমি প্রথমে পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই আমি এখন লবণটা অ্যাড করলাম। এবার ভালো করে আবারও কিছুক্ষণ মিক্সড করে নেব মশলাটাকে। মশলা ভালো করে কষে গেলে দিয়ে দেবো অল্প একটু জল। জলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। জল না দিলে মশলাটা পুড়ে যাবে, সেই জন্য সামান্য একটু জল দিলাম, তবে খুব বেশি ঝোল হবে না, সেই জন্য জলটাও বুঝে দিতে হবে। ভালো করে যতক্ষণ না তেল ছেড়ে আসছে এটাকে কষাতে থাকবো। দেখুন আস্তে আস্তে মশলা শুকিয়ে আসছে আর এটা থেকে তেল ছেড়েও আসছে। এবার এর মধ্যে ভাজা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। ভাজা কাতলা মাছের টুকরোগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলার সাথে ভালো করে মাছ আর মশলা কষিয়ে নেব, যাতে সুন্দরভাবে মাছটাও সেদ্ধ হয়ে যায় আর ভেঙে না যায়। আর সামান্য একটু মাছের পাত্রটা ধুয়ে জল দিয়ে দিলাম, যেখানে মাছটা ভাজার পর রেখেছিলাম বেশ খানিকটা তেল ছিল, সেই জন্য সেই জুসটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এই দেখুন ভালো করে এটাকে একটু কষিয়ে নিয়েছি আর তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার আমি কিছুটা পেঁয়াজ কেটে রেখেছিলাম বড় বড় টুকরো করে, তার পেটালসগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, আর তার সাথে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কয়েকটা চেরা আর পেঁয়াজের টুকরোগুলো কেটে ছাড়িয়ে রেখেছি, সেগুলো অ্যাড করে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তবে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিন্তু নরম হবে না, একটু ক্রাঞ্চি থাকবে। আবারও সামান্য একটু জল দিয়েছি, মাছটা একটু তলার থেকে ধরে ধরে আসছিল, তো জল দিয়ে সাথে সাথে কিন্তু আঁচ বাড়িয়ে দিয়েছি যাতে জলটা গ্রেভিটার সাথে মিশে যায়।
এটা একদমই আমার হয়ে গেছে, এবার এটা নামিয়ে সার্ভ করে নিচ্ছি। তৈরি হয়ে গেছে কাতলা মাছের আজকের এই রেসিপিটা। অবশ্যই কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন, শেয়ার করুন প্রচুর প্রচুর করে। কেমন লাগলো সেটাও কমেন্টস করে জানাতে ভুলবেন না।